গ্রাম পরিবেশে লাইভে চলে আসলাম। আজকে কথা হচ্ছে যে Bangladesh বনাম ইন্ডিয়াকে নিয়ে। বা আজকে যদি Bangladesh জিতে তাহলে ফাইনাল, ইন্ডিয়া জিতলে ইন্ডিয়ার হবে আজকে চার পয়েন্ট, তাহলে ইন্ডিয়া হল হচ্ছে ফাইনালে। যাই হোক, ইন্ডিয়া হচ্ছে একটা বিশাল বড় দল। তো আমরা সবাই আমাদের দেশের প্রান্ত সবাই যারা খেলায় ক্রিকেট, ইনশাল্লাহ আমরা সবাই আমাদের দেশের জন্য সাপোর্ট করবো। আমরা দোয়া করি আজকে যদি Bangladesh জিতে তাহলে ইনশাল্লাহ আমরা ফাইনাল খেলবো, ফাইনাল খেলবো। ইভেন আজকে যে আমাদের দলের যে পরিবর্তনগুলো, হয়তো স্পিনার দুইটা আর হচ্ছে তানজিম তামিমকে আজকে আমরা দলে ইনশাল্লাহ দেখতে চাই, তিনি আজকে দলে থাকবো। আর ভারতের বিপক্ষে তানজিম তামিম খুব মারুটে ব্যাটসম্যান, তারপর হচ্ছে তানজিম সাকিব খুব ভালো বোলিং করে ভারতের বিপক্ষে, কারণ ওর বল অ্যাকশনটা হচ্ছে ভারতের বিপক্ষে সবসময় যে কোনো ম্যাচ আমরা আগে যে কোনো ম্যাচ দেখেছি কিন্তু সবগুলো ম্যাচে তানজিম তামিম ভারতের বিপক্ষে অনেক ভালো করে। তো সুতরাং সেক্ষেত্রে আমরা আজকে ম্যাচটা সবাই মিলে উপভোগ করবো আর বেশি বেশি দোয়া করবো যাতে আমরা এই ম্যাচটা জিতে ইনশাল্লাহ ফাইনাল খেলতে পারি। আমাদের দল যে এখন পর্যন্ত Bangladesh কোনো একটা শিরোপা বড় আসরে কোনো একটা আমরা শিরোপা জিততে পারি নাই, ইনশাল্লাহ যদি এবার আমরা একটা শিরোপা জিততে পারি এটা আমরা আশাবাদী আর কি। সবাই বেশি বেশি আজকে সবাই Bangladesh এর যে কোনো প্রান্তে যে কোনো অবস্থায় যে কোনো লোক সবাই আজকে খুব আশাবাদী ইন্ডিয়াকে Bangladesh হারিয়ে ফাইনালে উঠবে, হয়তো বা ফাইনালেও আবার ইন্ডিয়ার সাথে খেলা পড়বে, এটাই হয়তো ইন্ডিয়া ইন্ডিয়া ফাইনাল খেলবো নিশ্চয়ই যতটুকু, ইনশাল্লাহ Bangladesh ও ফাইনাল খেলবে নিশ্চিত ততটুকুই আর কি। সবাই বেশি বেশি আজকে দোয়া করবেন যাতে Bangladesh ফাইনাল খেলতে পারে। আল্লাহ হাফেজ।